মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একজন নবী, যার জীবন থেকে আমরা কুড়িয়ে নিতে পারি নিজেদের জীবনের জন্যে অনেক অনেক পাঠ। মাদিয়ানে মুসা আলাইহিস সালামের আগমন, গাছের নিচে বসে জিরিয়ে নেওয়া এবং দুজন নারীর বকরিকে পানি পান করানোর ঘটনাটা ইতিমধ্যে আমরা সকলেই জানি। সেখান থেকে আরেকটা জীবন দর্শন কুড়িয়ে আনতে সেই ঘটনাতে আমরা সংক্ষিপ্তাকারে আরেকবার চোখ বুলাবো ইনশাআল্লাহ। দুজন নারী একটা কূপ থেকে নিজেদের বকরিকে পানি পান করাতে এসেছিল। অনেকগুলো পুরুষ মানুষ কূপ থেকে পানি উঠাচ্ছে নিজ নিজ প্রয়োজনে। যেহেতু কূপের কাছে অনেকগুলো পুরুষ মানুষের আনাগোনা, তাই রমণীদ্বয় কূপের কাছে না গিয়ে কূপের অদূরে দাঁড়িয়ে অপেক্ষা করাটাকেই শ্রেয় মনে করল। পুরুষেরা চলে গেলেই কেবল কূপের কাছে যাবে, এমনটাই তাদের সিদ্ধান্ত। সময় গড়িয়ে যায়, কিন্তু কূপের পাড় থেকে পুরুষদের উপস্থিতি কমে না। ওদিকে নারীদের ঘরে আছেন তাদের বৃদ্ধ পিতা, যিনি উন্মুখ হয়ে অপেক্ষা করছেন নিজ কন্যাদের ঘরে ফিরে আসার জন্য। একদিকে বৃদ্ধ পিতাকে দেখভাল করার জন্য ঘরে ফিরবার তাড়া, অন্যদিকে পুরুষদের আনাগোনার কারণে কূপের কাছে যেতে না পারা। নারীদ্বয়ের জন্যে ব্যাপারটা তখন খানিকটা বিপত্তিরই বটে। মুসা আলাইহিসসালাম কাছাকাছি কোনো এক গাছের নিচে বসে বিশ্রাম করছিলেন। নিজ মাতৃভূমি ছেড়ে সেদিনই তিনি দূর পরবাসের মাদিয়ানে পা রেখেছিলেন। চেনেন না এখানের কোনো জনপদ, পরিচিত নন এখানকার কোনো রীতিনীতির সাথেও। নারীদ্বয়ের বিপত্তিটা চোখ এড়ালো না মুসা আলাইহিসসালামের। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা এবং কূপের কাছে ঘেঁষতে না পারার কারণটা বুঝতে পারলেন তিনি। স্থির করলেন রমণীদ্বয়ের বকরিগুলোকে তিনি নিজ দায়িত্বে পানি খাইয়ে আনবেন। এতে করে তাদেরকে পুরুষের মাঝে আসতে হবে না এবং দূরে দাঁড়িয়ে গুনতে হবে না অপেক্ষার প্রহরও। মুসা আলাইহিসসালাম তাদের বকরিগুলোকে নিজের দায়িত্বে পানি খাইয়ে আনলেন। তারপরের ঘটনাটুকু আমাদের জানা। একজন অপরিচিত লোক তাদেরকে সাহায্য করেছে, সেই গল্প মেয়েরা তাদের বৃদ্ধ বাবার কাছে করতে ভোলেনি। সবকিছু শুনে মেয়েদের বাবাও খুশি হলেন এবং এমন পরোপকারী আল্লাহর বান্দাকে তিনি পুরস্কৃত করতে চাইলেন। মেয়েদের একজনকে পাঠিয়ে তিনি ডেকে পাঠালেন মুসা আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম তাদের বাড়িতে উপস্থিত হওয়ার পর মেয়েদের একজন তাদের পিতাকে বললেন, ইয়া আবাতি ইস্তাজির ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়্যুল আমিন। বাবা, আপনি বরং এই লোককে কাজের জন্য রেখে দিন। এমন লোককেই তো আপনার কাজে নিযুক্ত করা উচিত যে কিনা শক্ত, সমর্থ আর বিশ্বস্ত। মুসা আলাইহিসসালামের সাথে নারীদ্বয়ের সাক্ষাৎ ছিল একেবারে ক্ষণিকের। ক্ষণিক আগেই যার সাথে পরিচয়, যার সাথে তারা একটা কথা পর্যন্ত বলেনি, সেই লোক যে বিশ্বস্ত আর শক্ত সমর্থ, তা তারা বুঝল কিভাবে? তাফসিরে এটার সুন্দর একটা ব্যাখ্যা এসেছে। যে কূপ থেকে মুসা আলাইহিসসালাম মেয়ে দুটোর বকরিগুলোকে পানি খাইয়েছেন, সেই কূপের মুখে লোহার একটা ঢাকনা ছিল।
ঢাকনাটা এত ভারী ছিল যে 10 জন লোক মিলেও সেই ঢাকনা সরাতে বেগ পেতে হতো। মুসা আলাইহিসসালাম নারীদ্বয়ের বকরিগুলোকে নিয়ে কূপের পাড়ে গিয়ে দেখেন, কূপের কাছে এতক্ষণ যারা ছিল তাদের প্রয়োজন ইতোমধ্যেই শেষ হয়েছে এবং তারা কূপের ঢাকনাটা লাগিয়ে দিয়েছে। নারীদ্বয় খেয়াল করল, কূপের যে ঢাকনা 10 জন মিলেও সরানো দায়, সেই ঢাকনা মুসা আলাইহিসসালাম একাই সরিয়ে ফেলেছেন, কারো সাহায্য ছাড়াই। এটা নারীদ্বয়কে বিস্মিত করেছে বটে, কিন্তু সেই বিস্ময় তারা মুসা আলাইহিসসালামের কাছে প্রকাশ করেনি। মুসা আলাইহিসসালামের এই কাজ দেখেই তারা বুঝতে পেরেছিল যে তিনি বেশ শক্ত সমর্থ মানুষ। কিন্তু তিনি যে বিশ্বস্ত তা কিভাবে বুঝল? তাফসির কারকগণ আরো বলেছেন, নারী দুজনের যেজন মুসা আলাইহিসসালামকে ডাকতে এসেছিল, ফিরবার পথে সেই নারী আগে আগে হাঁটছিল। চলার পথে বাতাসে তার গায়ের চাদর বারবার সরে যাচ্ছিল বিধায় তাকে বেশ বিব্রত অবস্থায় পড়তে হচ্ছিল। এটা দেখে মুসা আলাইহিসসালাম বললেন, আমাকে আগে আগে হাঁটতে দিন। আমি যদি পথ ভুল করে অন্যদিকে পা বাড়াই, আপনি পেছন থেকে একটা পাথর ছুঁড়ে আমাকে সঠিক পথটা দেখিয়ে দিলেই হবে। মুসা আলাইহিসসালাম আগে আগে হাঁটতে চাইলেন এই জন্য যে বাতাসে যদি মেয়েটার গায়ের চাদর সরেও যায়, তার নজর যেন কোনোভাবেই সেদিকে নিবদ্ধ না হতে পারে। এতে নিজের দৃষ্টির হেফাজত যেমন হবে, তেমনই বিব্রতকর পরিস্থিতি থেকে বেঁচে যাবে মেয়েটা। এখানে আরও উল্লেখযোগ্য যে পথ হারালে মুসা আলাইহিসসালাম তাকে পাথর ছুঁড়ে সঠিক পথ নির্দেশ করতে বলেছেন, আওয়াজ করে পথ দেখিয়ে দিতে বলেননি। ওই অপরিচিতার কণ্ঠস্বর শোনাটাকেও নিজের জন্য উচিত মনে করেননি তিনি। যে লোক নিজের চরিত্রকে, নিজের দৃষ্টিকে হেফাজতে এতখানি তৎপর, যিনি একাকী রমণীদের কাছ থেকেও নিজের দৃষ্টিকে এভাবে আড়াল করেন, তাকে তো চোখ বন্ধ করেই বিশ্বাস করে ফেলা যায়। সুতরাং তার বিশ্বস্ততার ব্যাপারে রমণীদ্বয়ের চিন্তা এখানে একটুও অমূলক ছিল না। আমি মাঝে মাঝে চিন্তা করি, বর্তমানে শো অফের দুনিয়ায় মুসা আলাইহিসসালাম আমাদের জন্য কি চমৎকার দৃষ্টান্তই না রেখে গেলেন। আজকাল আমরা অন্যকে দেখানোর জন্যে, অন্যের কাছে নিজের গুণ জাহির করার জন্যে কত চেষ্টাই না করি। আমি এমন অনেক ছেলেদেরকে চিনি যারা শুধুমাত্র অন্যকে দেখানোর জন্য দামি দামি মডেলের বাইক কেনে, দামি রেস্টুরেন্টে খেতে যায়, খুব পরিশ্রম করে সিক্স প্যাক বডি তৈরি করে যাতে তাকে দেখে অন্যরা বাহবা দেয়। এমন অনেক মেয়েও আছে যারা দামি কাপড় চোপড় পরে সাজগোজ করে বাইরে যায় অন্যকে আকৃষ্ট করতে, তাদের রূপ আর লাবণ্যে ডুবিয়ে রাখতে চায় অন্য সবাইকে। অথচ মুসা আলাইহিসসালাম মেয়ে দুটোকে মুগ্ধ করতে কিন্তু তাদের বকরিগুলোকে পানি খাওয়াতে ছুটে যাননি। তিনি মুগ্ধ করতে চেয়েছিলেন কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। নিজের দৃষ্টির হেফাজতকে তিনি আল্লাহর বিধান হিসেবে মেনে চলেছেন। মেয়েটিকে সামনে চলতে দিলে তার দৃষ্টি হেফাজতে সমস্যা হতে পারে, শয়তানের ওয়াসওয়াসায় তিনি পরাস্ত হতে পারেন, এই ভয় থেকেই তিনি আগে আগে চলতে চেয়েছেন। এই যে কেবল আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কাজ করা, আল্লাহর বিধানকে ভালোবেসে আঁকড়ে ধরা, তা পালনে সর্বদা সচেষ্ট থাকা, এসবের বিনিময় হিসেবে মুসা আলাইহিসসালাম কি পেলেন? মাদিয়ানে তিনি এসেছিলেন একেবারে অসহায় অবস্থায়।
না ছিল কোনো আশ্রয়, না ছিল কোনো খাবার দাবারের বন্দোবস্ত। অথচ এই একটা ঘটনার জের ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আশ্রয় দিলেন একজন নেককার বান্দার ঘরে। কোনো কোনো তাফসির কারকের মতে ওই মেয়ে দুটোর বাবাও আল্লাহর একজন নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম শুধু যে আশ্রয় পেলেন তা কিন্তু নয়, ওই মেয়ে দুটোর একজনকে তিনি নিজের জীবন সঙ্গিনী হিসাবেও পেয়েছিলেন। তার শক্তিমত্তা তিনি কাজে লাগিয়েছেন মানুষের উপকারে। এই উপকার তিনি করেছেন শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যই। নিজের অসহায় ছন্নছাড়া অবস্থাতেও তিনি তার চরিত্র, তার দৃষ্টির হেফাজতের কথা ভুলে যাননি। এসবের পুরস্কার হিসেবে তিনি লাভ করেছেন একটা উত্তম আশ্রয়, একজন উত্তম জীবন সঙ্গিনী, আর শ্বশুরকে পেয়েছেন একজন উত্তম অভিভাবক হিসাবে। শোয়াফের এই দুনিয়ায় আমরা যারা অপরকে মুগ্ধ করার জন্য খেটে খুঁটে মরি, আমরা আসলে কি পাই দিন শেষে? আর মুসা আলাইহিস সালাম, যার ব্রতই ছিল কেবল আল্লাহকে মুগ্ধ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, তিনি কি পাননি দুনিয়ায়? এক মনীষী কত সুন্দর বলেছেন, সে কি পেল যে আল্লাহকে হারালো, আর সে কি হারালো যে আল্লাহকে পেল।